নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত রইল লিসাস ক্রিয়েশনে। আমের সিজন, তাই আমের রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে। আজ তোমাদের সামনেই বানাবো আমের নাড়ু। প্রথমে পরিমাণ মতো নারকোল নিয়ে সেই নারকোলগুলোকে কুড়িয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতন আম নিয়ে সেই আমগুলো থেকে আমের পাল্প বার করে নিতে হবে। এবার নারকোল কোড়াগুলো শুকনো কড়াইয়ে দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে নারকোলের ময়েশ্চার ভাবটা চলে যায়। তারপর দিয়ে দিলাম চিনি আর আগের থেকে করে রাখা আমের পাল্পটা, আর দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতন আমুল স্প্রে। এবার সব মিশ্রণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ভালো করে সব জায়গায় মিশে যায়। তারপর আস্তে আস্তে ভালো করে মিশ্রণটাকে নাড়িয়ে যেতে হবে, যাতে কড়াইয়ে না লেগে যায়। ঠিক এমন করেই নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণ থেকে জলীয় ভাবটা চলে না যায়। নারকেল আর আমের মিশ্রণটা যখন একসাথে এক জায়গায় হয়ে আসবে আর কড়াই থেকে উঠে আসবে, তখন বুঝতে হবে নারকেলের পাকটা হয়ে গেছে। তারপর একটা বাটি দিয়ে মিশ্রণটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে, ভিডিওতে যেমন করে দেখালাম। এবার কড়াই থেকে কিছুটা মিশ্রণ তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রাখতে হবে, কারণ নারকেলের পাকটা একটু ঠান্ডা হয়ে যায়। এবার নারকেল আর আমের পাকটা হাতে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে বলের আকারে দিলেই হয়ে যাবে আমের নাড়ু। আর আমি এখানে কয়েকটা আমের নাড়ুগুলোকে গুঁড়ো দুধের মধ্যে ভালো করে এপাশ ওপাশ করে লাগিয়ে নিয়েছিলাম, তো দেখতে অনেকটা স্নো বলসের মতন হয়ে গিয়েছিল। এখন আমার আমের নাড়ু রেডি হয়ে গেছে। এবার আমি আমের নাড়ুগুলোকে গোপালকে ভোগ দেওয়ার জন্য নিয়ে গেলাম।